অযোগ্য শিক্ষকদের নাম প্রকাশ করতে চলেছে খোদ সরকারই। চলতি সপ্তাহে অযোগ্য শিক্ষকদের তালিকা ও রেজিস্ট্রেশন নম্বর আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে প্রকাশ্যে আনবে শিক্ষা দপ্তর। সুপ্রিম কোর্ট জানিয়েছে, মুচলেখা দিয়ে স্কুলে যোগদান করতে হবে। চলতি মাসের 3 তারিখ থেকে স্কুল খুলে গিয়েছে শিক্ষক ও শিক্ষাকর্মীদের জন্য। আজ সোমবার স্কুলের পঠন পাঠন শুরু হয়েছে লম্বা ছুটির পর। এক সপ্তাহ আগে শিক্ষক ও শিক্ষাকর্মীরা স্কুলে যোগ দিলেও তারা মুচলেখা দিয়ে যোগদান করেননি। সরকারি স্তরে এই সংক্রান্ত কোনো নির্দেশিকা দেওয়া হয়নি মুচলেখা নিয়ে। এতে আদালতের নির্দেশ অবমাননা হবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। সূত্রের খবর, বিতর্ক এবং আদালত অবমাননা এড়াতে চলতি সপ্তাহেই শিক্ষা দপ্তরের তরফ থেকে সংবাদ মাধ্যমে সিবিআই ও এসএসসির চিহ্নিত অযোগ্য শিক্ষকদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হবে। বিকাশ ভবনের এক আধিকারিক জানিয়েছেন, ইতিমধ্যে এই তালিকা নিয়ে শনিবার বৈঠক হয়েছে। আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে চলতি সপ্তাহে অযোগ্য শিক্ষকদের তালিকা ও রেজিস্ট্রেশন নম্বর প্রকাশ্য আনবে শিক্ষা দপ্তর। কলকাতা হাইকোর্টের নির্দেশে 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের প্যানেলে থাকা 26,573 জন শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যান শিক্ষক ও শিক্ষাকর্মীরা। এ প্রসঙ্গে যোগ্য শিক্ষক শিক্ষিকা 2016 অধিকার মঞ্চ পক্ষ থেকে মেহবুব মণ্ডল বলেন, যারা অবৈধভাবে নিযুক্ত হয়েছেন তাদের আদালতের নির্দেশ মানতে হবে। তাদের জন্য যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা বিপদে পড়েছেন। সরকারের কোনো গাফিলতিতে আমরা যদি বিপদে পড়ি, সেক্ষেত্রে রাস্তায় নেমে আন্দোলন হবে, আইনি পথে আন্দোলন জারি থাকবে। অন্যদিকে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারীর প্রশ্ন, কোর্টের কাছে যোগ্য অযোগ্যদের তালিকা পেশ না করে আলাদাভাবে অযোগ্যদের তালিকা প্রকাশ্য আনার প্রস্তুতি চলছে। সুপ্রিম কোর্টের কাছে কেন যোগ্য অযোগ্যদের তালিকা পেশ করা হচ্ছে না, তার দাবি। এখানেই আসল সমস্যার সমাধান লুকিয়ে। তাই এই লুকোচুরি খেলা বন্ধ হোক, যোগ্যদের বিদ্যালয়ে সসম্মানে বহাল রাখা হোক এবং বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীদের নিয়োগ করা হোক, আর নিয়মিত এসএসসির মাধ্যমে স্বচ্ছভাবে নিয়োগ করা হোক। প্রধান শিক্ষকের একাংশ মনে করছেন, বেআইনি নিয়োগ কাদের হয়েছে তা স্পষ্ট নয় এখনও। ফলে কোন শিক্ষককে তারা নিয়োগ বেআইনিভাবে হয়েছে বলে মুচলেখা দেওয়া হবে তা নিয়ে প্রশ্ন রয়েছে। তাই সরকার তালিকা প্রকাশ করা অনেকটাই যুক্তিযোগ্য। প্রসঙ্গত, শীর্ষ আদালতে দাবি করা হয়েছিল গরমিল ধরা পড়েছে মোট ৮,৩৩৪ জনের ক্ষেত্রে। পরবর্তী স্কুল সার্ভিস কমিশন যখন তথ্য যাচাই করে তখন দেখা যায় অনেক ক্ষেত্রেই একই নাম রয়েছে অনেকবার বা অনেক নিয়োগপত্র হাতে পায়নি কিংবা কাজে যোগদান করেননি। তারপরে এই সংখ্যাটি এসে দাঁড়িয়েছে ৫,৭৫৩ জনে অবৈধভাবে নিয়োগ হয়েছে বলে চিহ্নিত। এই ব্যক্তিদের নামে তালিকা প্রকাশ করতে চলেছে রাজ্য সরকার।